হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অঙ্কিতাস লাইফ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছো। তো কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ছেলের জন্মদিন, ওই জন্য সামান্য কিছু আয়োজন করেছি। তো এদিকে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। এবার দেখবে বিছানা টিছানা একটু ফিটফাট মতো গোছানো থাকলে বেশ ভালোই লাগে। এবার একটু বেলুন দিয়ে সাজানোর পালা। তো কিছুটা দিয়ে তো ঘরে সাজানো হয়েছে। এদিকে শুভ এদিকে বেলুন ফুলিয়ে দিচ্ছে, আমি গিট বেঁধে বেঁধে এক সাইডে করছি। এরপরে আবার ওগুলোকে নিয়ে সাজানো হবে। তো যাই হোক, এই সব নিয়ে তো চলছে। একটুখানি সাজুগুজু না করালে তো হয় না, ফাঁকা ফাঁকা লাগে দেখতে। আর বাবাইয়ের বার্থডে বলে কথা, একটু তো সাজাতেই হবে। তো যাই হোক, মোটামুটি আমরা তো যতটা পেরেছি একটু চেষ্টা করেছি একটু সুন্দর করে সাজিয়ে ওর কাছে যাতে ভালো লাগে। তো এই বেলুন ফেলুন ফুলিয়ে নিয়েছি। ও না তখনও ঘুমোচ্ছিল মায়ের ঘরে, তো ওই জন্য আমাদের সাজাতে কোনো প্রবলেম হয়নি, তাড়াতাড়ি করে নিতে পেরেছে। আর পাগলাও আমাদের সাথে বসে বসে হেল্প করেছে। তো এই দেখো, এটা ওর পাপা তৈরি করেছে, আর মানে পেপার কাটিং করে করে। আর এই দেখো, আমরা এখানটায় অল্প করে একটুখানি চেষ্টা করেছি সাজানোর। তো যাই হোক, এরপরে রাতে তো খাওয়া দাওয়ার পালা। তো এই দেখো কি বানাচ্ছি বলো তো, বানাচ্ছি কাবাব, চিকেন কাবাবই, কিন্তু ওগুলো একটা একটা করে কাঠির মধ্যে এই ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে কাঠি করে করে দুটো দুটো করে রেখে দিয়েছি, যাতে কাউকে দিতে গেলে কোনো প্রবলেম না হয়, এক একটা কাঠি ধরে দিতে পারবো। তো মোটামুটি এরম থালার মধ্যে তৈরি করে রেখে দিয়েছি। খাবার আগে গরম গরম মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়ে দেওয়া হবে। তো বেশি টাইমও লাগবে না যেহেতু ম্যারিনেট করা। এরপরে ও এসছে ওর বন্ধু।
Say thank you.
Thank you.
তুমি কি বলবে?
হ্যাঁ, আজকে খুব খুশি, একের পর এক গিফট পাচ্ছে। বাবিন একটা গিফট দিয়েছে, বাবিন মাম্মি গিফট দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি বাবিনরা এসেছে, দিদিরা আসবে। এবার কেকটা তো আমরা অর্ডার দিয়ে এসেছি। তো এই দেখো, আমাদের এখানে নতুন একটা কেক শপ হয়েছে, কেক আর মন। বেশ সুন্দর টাটকা টাটকা কেক পাওয়া যায়। তো এই যে কেক নিয়ে বাড়িতে চলে আসলাম। তো আমরা আসার পেছন দিয়েই দেখি দিদি আর মনা এসেছে। তখনও রাজুদা এসে পৌঁছয়নি, সে অফিস থেকে আসবে। এই দেখো দিদি আর মনা চলে এসেছে। তো এত গরম, তার মধ্যে ভাবলাম চলো আজকে একটু ঠান্ডাই বানিয়ে নেওয়া যাক। তো একটুখানি বরফ দিয়ে ঠান্ডায় দিয়ে গরম দুধ ঠান্ডা করে তো আমি এই ঠান্ডাইটা বানিয়ে নিয়েছি। এরপরে পিসুনের গিফটের পালা। এই গিফট আনপ্যাক করতে করতে মানে এখানে সবাই বসে পড়েছে। দেখো কি আনন্দ, কি খুশি সে। এই দেখো স্কুটার পাওয়ার সাথে সাথেই সে, তাকে কিছু দেখাতে হয়নি কী করে কী চালাতে হয় কী করতে হয়, সে একা একাই করছে। তো পাপা একটু হেল্প করে দিচ্ছে, বেটু যদি পড়ে টরে যায়। এদিকে বাবিনটাও বেশ মজা করছে ঘরে এসে। তো যাই হোক, এরপরে কেক কাটিংয়ের পর্ব। তো মা বললো আমি কেক কাটার সময় গিফট দেবো। তো মা দেখো একটা ক্যারাম বোর্ড দিয়েছে বাবাইকে, বলে আমি আরও খাটে বসে বসে খেলবো। তো চলো এবার কেক কাটিংয়ের পর্ব চালু করা যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babai, happy birthday to you.
এ ভাই হাতটা ধরে কেটে নেবে।
সবাই হাত ধরো, সবাই হাত ধরো।
Babin ধর, ইয়ে সবাই ক্ল্যাপ করো।
হ্যাঁ ধরো। ক্ল্যাপ কি করে আমরাই করি।
ইয়ে happy birthday Shubhankit, happy birthday Shubhankit.
আরে ওপরটা কাটতে হবে তো।
ও পরে কেটে দেবে। অঙ্কিতা কেটে খাইয়ে
দাঁড়ান, এবার কাণ্ডটা দেখ। এবার একটু দাদা ভাইকে খাইয়ে দাও।
আরে কেটে খাই দিয়ে ওকে।
হ্যাঁ, এবার বাবিনকে খাইয়ে দাও। ও ঠিক আছে, ওইটুকুই এখন, আবার পরে দাঁড়া।
দিচ্ছে দেখো।
বাবিনকে দাও,
বাবিনেরটা উঠেছে।
আর ভাই দেখতে হবে তো।
দিদি ভাইকে দাও।
হ্যাঁ উঠেছে রে।
পেট্রোল আমি কাটিয়ে।
হয়েছে? Happy birthday to you, happy birthday dear Dugu, happy birthday to you.
বাবালে,
এ বাবা, আবার আবার ওদেরকে খাইয়ে দাও, খাইয়ে দাও।
সবাইকে খাইয়ে দাও।
দাদা ভাইকে।
মুন আগে তুমি বড়, তা ভাইকে খাওয়াও।
তুই দাঁড়া আগে।
এই বাচ্চাগুলোকে আগে দাও কেটে।
এইটা তুলে দাও।
তো ওর মামন মানে আমার দিদি, ওর মাসি যে, সেও একটা কেক নিয়ে এসেছে, আমাদেরও একটা কেক ছিল। তো যাই হোক, কেক কাটিং করে টোরে এরপরে খাওয়া দাওয়ার পালা। তো ওই রাত্রেবেলা বিরিয়ানি আনিয়ে নিয়েছিলাম, বেশি ঝামেলা করিনি। এই দেখো রাজুদা এখানে কী করছে, আর এটা হচ্ছে বাবিনের বাবা, দিদি, তমালদা সবাই মিলে বসে এই দেখো বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে, ওই কাবাব আর বিরিয়ানি। তো যাই হোক, আজকের দিনটা তো চেষ্টা করেছি বাবাইকে একটু আনন্দ দেওয়ার। আর পরে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব। তো যাই হোক, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো।